নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বৃহস্পতিবারের সকালবেলায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন বনগাঁ চোঙাপোল মনোরম সুন্দর পরিবেশ তুলে ধরলাম। শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং চারিপাশের মেঘাচ্ছন্ন পরিবেশ কেমন লাগছে অবশ্যই comment করবেন। ধারাভাষ্যিক কুণাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল, দেশ এবং দেশের বাইরে থেকে আপনার এবং আপনার পরিবারের সকলের প্রিয় YouTube channel YT Bongaon. YT মনে হচ্ছে YouTube Bongaon, short form YT Bongaon. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। চারিদিকের পরিবেশটা তুলে ধরেছি। এটা কিন্তু বনগাঁ পৌরসভা বা পঞ্চায়েত ঠিক মাঝামাঝি জায়গাটা। ওই সাইডটা হচ্ছে পৌরসভার মধ্যেই পড়ে, কিন্তু বর্ষাকালের সময় এই জায়গায় কিন্তু খুব সমস্যা হয়ে পড়ে। আর এই জায়গাটা কিন্তু যতটা ভালো তত কিন্তু ভয়ঙ্কর। এর চারিদিকে এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। এইসব জায়গাতে কিন্তু আসা যায় না, কারণ বলুন তো, এসব জায়গায় কিন্তু যেখান থেকে আমি ভিডিওটা শর্ট করছি, মানে শ্যুট নিচ্ছি, এইসব জায়গায় কিন্তু ওই এক ধরনের গাছ দেখবেন, কাশফুলের গাছ হয়। এই কাশফুলের গাছে এই জায়গাটা পুরো একদম চারিদিকটা ভরে ভরে যায়। সেই জায়গাটা কেটে সাফ করে দিয়েছে রেলের থেকে। তা ওই জন্যই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখতে খুব ভালো লাগছে। আর এখানে কিন্তু সাপ থাকে বেশি। যেখান থেকে ভিডিওটা করছি দেখবেন চোঙা পোলের তলা দিয়েও যখন গেছি, চোঙা পোলের তলায় একটা ডাঁড়া সাপ দেখি ব্যাঙ মুখে নিয়ে খাচ্ছে, তার পাশ দিয়ে বেরিয়ে আসলাম। তাকে সেই সাপটাকে কোনো রকম বিরক্ত করলাম না। মুখে ব্যাঙ ছিল, অনেকটা গিলে নিয়েছে, সেটা তুলতে পারিনি। যদিও এই চ্যানেলে দেখার বিষয়টা না, সব কিছু চোখে দেখলে তো তোলা যায় না, কিছু কিছু ব্যাপার থাকে যেগুলো গোপন রাখতে হয়। আর এটা রেলের থেকে, এই জায়গাটা রেলের থেকে রং করে দিয়েছে, কিন্তু বর্ষাকালের সময় এইসব জায়গা এখানে অনেকগুলো মানুষ ডুবে যাবে। এটা কিন্তু ব্রিটিশ আমলে তৈরি করা, যখন ভারতবর্ষে ব্রিটিশরা শাসন করতো সেই সময় কিন্তু এটা তৈরি করা, চুন সুরকি দিয়ে, সেই সময় ইট দিয়ে এটা তৈরি করা। আস্তে আস্তে আপনাদেরকে আমার সাথে নিয়ে চলেছি লালপোলের, লালপোল না সরি, চোঙা পোলের তলা দিয়ে। চোঙা পোলের তলা দিয়ে গেছি, ডান দিকে একটা সাপে ব্যাঙ, ডাঁড়া সাপে ব্যাঙ খাচ্ছে, সেটা তুলে ধরিনি। সেই জায়গাটা একটু উঁচু করে ধরেছিলাম, যদিও আপনারা দেখতে পাবেন না সেটা আপনার বিষয়, কিন্তু এইসব জায়গাটা তুলে ধরেছি, কাছেই রয়েছে, কাছেই রয়েছে। তা সাপটা বেশি মেয়ে না, 5 থেকে 7, 5 ফুটই ধরুন। একটা সোনা ব্যাঙ রয়েছে, সোনা ব্যাঙ কোথার থেকে নিয়ে এসছে জানি না, কিন্তু আশেপাশে তো ধানে জল দিচ্ছে অত ছিল, সেখান থেকে তুলে নিয়ে খাচ্ছে। যাই হোক, সে খাক তার মতো, তার খাদ্য আমি কোনো ব্যাঘাত ঘটাইনি। আর যে চারপাশটা, এখানটা কিন্তু প্রচুর পরিমাণে হাড় গোড় পড়ে থাকতো।
এই গরু ছাগল মরে গেলে এখানে সব এ করতো, মানে ফেলে দিত সেই জায়গাটা। এবং শিয়াল টিয়াল অনেক কিছু ব্যাপার ট্যাপার আছে। আর এই জায়গাটা কিন্তু ভয়ঙ্কর জায়গা ছিল, বর্তমান সময় এখন নেই। এখন মানুষের বসবাস হয়ে গেছে, মানুষজন চলাচল করছে। এইসব জায়গায় আগে খুব ভয়ঙ্কর জায়গা ছিল, যখন ইলেকট্রিক লাইন এই জায়গায় ছিল না, মানুষজন সন্ধেবেলা হলে রাত্রেবেলা হলে চলাচল করতে পারতো না। মিনিমাম 8টা সাড়ে 8টার পরের থেকে এই জায়গার গা ভারী হয়ে যেত। কিন্তু বর্তমান সময়টা পরিবর্তন হয়েছে, মানুষজন বসবাস করে, শঙ্খ উলুধ্বনি হয়, পুজো হয়, ঠাকুরের নাম টাম করে, ধূপধুনো পড়ে বলে এসব জায়গায় কিন্তু এখন চলে গেছে। ছিল না বলা ভুল, ছিল একটা সময় ছিল, কিন্তু এখন সেসব জায়গা প্রতি বছর এইসব জায়গায় রং করে। আর যেগুলো দেখছেন 2000 এইগুলো আছে, এইগুলো আছে এখানে জল কতটা পরিমাণে, কত কিউসেস জল এখানে জমা হয় এই তলা দিয়ে, সেইটা কিন্তু এখানে কিন্তু লেখা থাকে, রেলের একটা রেকর্ড থাকে যে এবছর ওখানে এত কিউসেস জল হয়েছে। সেই জলটা ওখানে ওরা ওখানে খাতায় লেখালেখি করে। আর এসব জায়গায় কিন্তু একটা সময় ভিডিও করেছিলাম পুরো জল, এইসব জায়গায় কিন্তু নৌকা চলাচল করে। আর মেঘাচ্ছন্ন আকাশ, বৃহস্পতিবার সকালবেলা দেখাচ্ছি আপনাদেরকে চারিদিকটা পরিবেশটা দেখুন, খুব সুন্দর পরিবেশ, মনোরম সুন্দর পরিবেশ। কিন্তু সংলাপে আসতে পারিনি এই কারণে, হরিচাঁদ ঠাকুরের একটা মাইক বাজছে, সে মাইকের সাউন্ডের জন্য, কপিরাইটের জন্য আমি ধারাবর্ষে এসেছি। তা আশা করবো বন্ধুরা ভিডিওটা দেখবেন, প্রকৃতির ভিডিও, রাতের বেলা ভিডিও থাকবে, কোনো হয়তো বৃহস্পতিবার দিতে পারছি না বা কিছু না, আমরা উপেক্ষা করবেন, অপেক্ষা আমি সব কিছু অপেক্ষার মধ্যেই করেছি। আর সামনের মাসেতে কিন্তু ভৌতিক স্থানের ভিডিও শুরু হচ্ছে, দিনের বেলা শ্মশানের ভিডিও শুরু হচ্ছে, দেখতে থাকুন। আর কয়েকটি দিনের অপেক্ষা মাত্র, নতুন বছর আসছে। তা নতুন বছরে আপনাদের সবাইকে আগাম শুভেচ্ছা জানাই YT BONGAON YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুদের। জায়গাটা খুব মনোরম সুন্দর করে হাওয়া হচ্ছে, কিন্তু রোদের মধ্যে না থাকাই ভালো। যারা রোদ পছন্দ করেন না, প্রয়োজনের বেশি বাইরে থাকবেন না এই রোদে অন্তত। আর এইসব জায়গায় কিন্তু কাশফুল হয়, খুব সুন্দর লাগে জায়গাগুলো। সবসময় জল হয়, বর্ষাকালের সময় ব্যাপক জল থাকে সব জায়গায়। সব জায়গায় যেখানে দাঁড়িয়ে ভিডিও করছেন এখানে আমার ডুব জল, পুরো ডুব জল। এই পরিবেশটা, চারিদিকে পরিবেশটা খুব সুন্দর পরিবেশ তুলে ধরেছি। আর প্রত্যেক বছর বন্ধুরা এই জায়গাটায় কিন্তু মানুষজন, এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এই সিঁড়ির ওপর কিন্তু ওই এক ধরনের জাল আছে, খ্যাবলা জাল বলে, এই খ্যাবলা জালে মাছ ধরে। আর এইসব ধানের চাষের জমি সব জলের নিচে চলে যায়, সব জলের নিচে চলে যায়। এসব জায়গায় মনোরম সুন্দর পরিবেশ। আশা করবো বন্ধুরা YT বনগাঁকে ভালোবাসুন, সমস্ত কিছু তুলে ধরবো। আজকে দেখছেন বৃহস্পতিবার সকালবেলা বনগাঁ চোঙাপোল মনোরম সুন্দর পরিবেশ তুলে ধরেছি। চারিদিকটা শুনশান শান্ত একটা জায়গা, ক্ষেত খামারে ভরা। পরিবেশ বলতে শুধু YT বনগাঁকে রাখতে হবে, সম্পূর্ণ নিজস্ব ক্যাটাগরি এবং নিজস্ব চিন্তাধারায় ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর ছোটো ছোটো ভাই বোনেরা, আপনারা খুব আমার এই রাতেরবেলা ভিডিওগুলো দেখছে, খুব ভালো লাগছে। কারণটা বলে দিই যে আমাদের ফোনে আমরা একটা YT studio বলে একটা অ্যাপ আমরা ইউজ করি, প্রত্যেকটা ইউটিউবার ইউজ করে, ছোট বড়, যারা বড় ইউটিউবার আছে, ছোট ইউটিউবার, মাঝারি ইউটিউবার, নতুন ইউটিউবার, ভিডিও ছাড়তে গেলে ইউটিউবে আপলোড করতে হলেও YT studio অ্যাপটা লাগে। YT studio অ্যাপের মধ্যে আমাদের 1 মাস 3 মাস মানে যখন ইউটিউব আপডেট দেয় প্লে স্টোর থেকে আমাদের ইউটিউব আপডেট করতে হয়, মানে YT studio update করতে, ইউটিউব আপডেট করতে হয়। তখন আপডেটের পরে আমরা দেখতে পাই যে কত বয়স থেকে কত মানুষ আমাদের ভিডিওগুলো দেখেন বা কোন কোন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিওগুলো শেয়ার হয়েছে সেগুলো আমরা দেখতে পাই। আচ্ছা, কোন কোন অডিয়েন্স কখন থাকে কখন থাকে না সেগুলো সব দেখতে পাই। তাই যাই হোক বলে দিলাম, এইগুলো অনেকে ইউটিউবার বলে না। আর প্রকৃতির ওপরে কিছু হয় না, প্রকৃতিকে ভিডিও চারিদিকটা পরিবেশটা তুলে ধরেছি। আর খুব সুন্দর লাগছে, মেঘাচ্ছন্ন চারিদিকে সাদা হয়ে গেছে। আর সেসব জায়গাগুলো তুলে ধরেছি। আর এসব জায়গায় কিন্তু বন্ধুরা বর্ষাকালের সময় কিন্তু খুব জল ওঠে, খুব জল। এইসব জায়গায় কিন্তু সব ডুব জল। এখানকার যেসব মানুষজন আছে সব রেল লাইনের উপরে বসবাস করে। আমি এই চ্যানেলে 2024 সালে ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে, এই জায়গাটা যত ভালো তত খারাপ। এই সেখানে সাপ পোকড় মাকড় থাকে বেশি। এখন গরমকালের সময় ওরা এখন ঠান্ডা জায়গা পছন্দ করে বেশি। তাই এইসব জায়গায় যারা ভিডিও করছেন বা আমার চ্যানেল থেকে যারা ভিডিও করবে, আমি বলে রাখি, জায়গাগুলো যখন ভিডিও করবে জায়গাগুলো আগে দেখে নেবে। ডাঁড়া সাপটা তুলতে পারেনি এই কারণে তার খাদ্যের উপরে বিয়ে করা উচিত না, সেহেতু কিছু বলিনি, সে তার মুখে রয়েছে খাবার, সে শটাং হয়ে শুয়ে রয়েছে। তা আশা করবো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর বৃহস্পতিবার, আজকে কিন্তু বৃহস্পতিবার রাতেরবেলায় কিন্তু ভয়ঙ্কর একটা ভিডিও আসছে, বনগাঁ ছয় গড়িয়া শালবাগান ভৌতিক স্থানে ভিডিও আসছে, দেখতে থাকুন। তা এই ভিডিওটা 3 ঘন্টা পরে কিন্তু ওই ভিডিওটা চালু হবে রাত্রিবেলা। সবাইকে শুভেচ্ছা জানাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রবিবার কিন্তু মিস করবেন না। আর যখন যে টাইমটা পাবো তখন সেই টাইমটা কিন্তু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তাই YT বনগাঁকে ভালোবাসুন, সাথে রাখুন, আশীর্বাদ করুন। কেমন লাগছে ভিডিও অবশ্যই আপনাদেরকে জানাবেন, অবশ্যই comment করবেন, লাইক করবেন। সামনে একটা বড় একটা দিন আসছে এই চ্যানেলে। এই চ্যানেলটা যদি মনিটাইজ করতে পারি তার কিছু অর্থ চলে যাবে গরিব মানুষের মধ্যে। আর আপনারা আমার পাশে থাকবেন এই মহৎ কাজে। ভগবান আশা করি আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আপনারা না থাকলে কিন্তু আমি এই চ্যানেলে ভিডিও করতে পারতাম না। আপনাদের ভালোবাসা আছে বলে আমি আজ ভিডিও করতে পারি। আমি কিন্তু ভিডিও করি কিন্তু আপনাদের উৎসাহের জন্য। আমি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে অনেক কিছু দৃশ্য তুলে ধরি। অনেক মানুষ নানা ক্যাটাগরিতে ভিডিও করে, কিন্তু আমি আপনাদের মধ্যে ভিডিও তুলে ধরি। দেখতে থাকুন প্রকৃতির উপরে চ্যানেল, ভিডিওগুলো মিস করবেন না, শুরু থেকে শেষ অবধি সমস্ত ভিডিও দেখবেন। আজকে দেখছেন বৃহস্পতিবার সকালবেলা বনগাঁ চোঙাপোল মনোরম সুন্দর পরিবেশ।
ধারাভাষ্যিক কুণাল আছে আপনাদের সাথে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon. রাতের বেলা ভিডিও, দিনের বেলার ভিডিও সবই থাকছে। তা এবার ভিডিও শুরু করব। এখন একটু ভিউজ ডাউন আছে বলে ভিডিওতে হালকাভাবে নিচ্ছিলাম, এখন ভিউজ আসার সময় হয়ে গেছে। এই মাসটা ইয়ার্নিং মাস চলছে, সব দিকে মানুষের সমস্যার মধ্যে রয়েছে। তা বন্ধুরা, কেমন লাগছে ভিডিও অবশ্যই আমাকে জানাবেন, comment করবেন। কুণাল আছি আপনাদের সাথে। আর আমাদের চারিপাশটার পরিবেশটা তুলে ধরেছি। তা বন্ধুরা, রোদের জন্য আমাকে একটু এরকম লাগছে, প্রচণ্ড রোদের তাপ, মেঘাচ্ছন্ন আকাশ, চারিদিকটা একটু মেঘ মেঘ করেছে। জানি না বিকেলবেলা আবার বৃষ্টি টিষ্টি হয় কিনা। বৃষ্টি হলে খুব ভালো হবে, এত গরম মানুষ আর নিতে পারছে না। ভগবানকে ডাকছি যেন বৃষ্টিটা হয়, একটু হবে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।